সকালবেলা ঘুম থেকে উঠে এখন বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি, তাহলে আমার সুবিধা হয়। তো সমস্ত কিছু নিচে রেখে দিয়েছি, চলো চাদরটা পাল্টে নিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকাল সকালবেলার সময় এখন সাড়ে সাতটা। তো উঠেছি অনেকক্ষণ, কালকে সারা রাত যা বৃষ্টি, আকাশ ডাকা, বিদ্যুৎ চমকানো, ওরে বাবা, সে ঘর বাড়ির দরজা টরজা সব নাড়িয়ে দেওয়ার তাল। তো যাই হোক, এখন বৃষ্টিটা নেই, কিন্তু ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি না, কারণ এই যে বের করলে ঠান্ডা লেগে যাবে, আর সোমবার থেকে পরীক্ষা, তাহলে পরীক্ষা পুরো গেল। তো যাই হোক, এখন কাজকর্ম করব। আর তোমাদেরকে আজকে বেলা একবার আমাদের পুকুরের অবস্থা দেখাতে নিয়ে যাবো। পুরো জল থই থই করছে, রাস্তায় জল উঠে গেছে। আর এই যে উপরে প্রচুর জামা কাপড় মেলা আছে, জানি না বেলার দিকে রোদ করবে কি না। সকালবেলা তো বিছানার চাদরটা পাল্টালাম, দুটো চাদর কিনতে হবে বুঝলে, এখন টাকা পয়সাও সেরকম নেই, আর চাদর কিনতে হবে, সব চাদরগুলো পুরনো হয়ে গেছে, ভাল লাগছে না। আর সব চাদরগুলো কিনি, যখন কিনি সাড়ে তিনশো টাকা করে কিনি, কিন্তু ছোটো, আমার খাটে হতে চায় না, তো এর থেকে বেশি পয়সা নেই আমার কেনার মতো। তো যাই হোক, দেখি একটা চাদর কিনবো ভালো দেখে, দেরি হবে। তো চলো এখন নিচে যাই, আজকে সারাদিন কি করি না করি দেখাতে থাকবো। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে, বেশি ভালো লাগার দরকার নেই, আমি ভালো লাগার মতো মানুষ নয়, একটু ভালো লাগলেই হবে। চলো এখন নিচে যাই। বৃষ্টিটা এখন আর নেই, চারিদিকে কাদা কাদা কাদা, চারিদিকে কাদা, চারিদিকে জামা কাপড়। আগে আমাদের জামা কাপড় মেলার জায়গা ছিল না, খুব অসুবিধা হতো, এদিক ওদিক ঢিপি করে রাখতে হতো। আর এখন এই উপরের ঘর হওয়ার পরে থেকে, ছাদ ফেলার পরে থেকে জামা কাপড় মেলাটা অসুবিধা হয় না, একদিক থেকে শান্তি। চলো, আমাদের উঠানের অবস্থা, জল এত বৃষ্টি এত বৃষ্টি যে জল আর টানতেও পারছে না মাটি, আর জল যেতেও পারছে না। দেখো পুরো জল, চারিদিকে জল ভর্তি। তো ওই যে সামনের ড্রেনটা পুরো ভর্তি হয়ে আছে জলে। আর পুকুরের অবস্থা কি বলবো তোমাদের। এই যে বিছানার চাদর পাল্টে নিয়েছি, বিছানার চাদরটা ফোনের মধ্যে চকচক করছে, কিন্তু এমনি নতুনই আছে, কিন্তু একটু ফ্যাকাশে হয়ে গেছে। সেবারে অনলাইন থেকে একটা বিছানার চাদর কিনেছি, দাঁড়াও দেখাই। দেখো ফ্লিপকার্ট থেকে এই বিছানার চাদরটা কিনেছিলাম, তিনশো নিরানব্বই টাকা নিয়েছিল। ভেবেছিলাম যে খুব ভালো হবে, এমনি কাপড়টা বেশ ভালো, কিন্তু একবার ধোয়ার পরেই পুরো সাদা হয়ে গেছে। ফোনের মধ্যে এরকম লাগছে, কিন্তু এই যে দেখো সাদা সাদা ভাব, পুরোটাই এরকম রং উঠে সাদা হয়ে গেছে। আর একদম ছোট, একদম ছোট। তো এটাকে ভাবছি সাইডে একটু কাপড় জুড়বো, জুড়ে কিছুদিন ব্যবহার করব, আর নয়তো দেখি বালিশের ওয়ারও করে নিতে পারি।
জি।
এবারে খেয়ে নাও, খেয়ে নিয়ে বই নিয়ে বসবে। রুটি আর চা ঝপ করে খেয়ে নাও। আরে ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে।
এই দেখো, এই দেখো, পড়ছে না।
দেখো আমার বোন এসছে এখন আমাদের বাড়িতে ফ্রুটি দিতে, তো এখন বাড়ি চলে যাচ্ছে।
একটু মিষ্টা খেয়ে পড়েছিলাম।
বৃষ্টি আর থামার নাম নেই। বাহান্ন কে হয়ে গেছে,
হুম, ভাবতে পারিস আমি কালকে বলতেছি ফোন রাখো, আমার ঘুম পাচ্ছে।
বাহান্ন কে।
বলতেছে না ফোন রাখো না, ফোন রাখলে তুমি এখন ভিডিও দেখবে।
টেনে টেনে তুলে দি
ব্লগার ব্লগার
সস্তা ব্লগার
তুলে দিচ্ছি টেনে।
করলি
না লাগবে।
তাহলে ধরেছিলাম, তাই হ্যাঁ ধরেছিলাম মনে হয়। চ চ চ। সকাল থেকে অনেকক্ষণ ছেলেকে পড়িয়েছি, লিখিয়েছি। তো এখন যাচ্ছি আমি একটু নয়া বাজারে। বোনকে ডাকলাম, বোনের যে খরগোশগুলো, আমার যে খরগোশগুলো ছিল বোনকে তো সব দিয়ে দিয়েছিলাম, ও ছোট থেকে বড় করেছে। তো এখন হচ্ছে সমস্যা কি, মাঠে প্রচুর করে জল, আর আমাদের ওইদিকে সাপ খোপের অনেক উৎপাত, কেউটে সাপ, চন্দ্রবোড়া সাপ প্রচুর দেখা যাচ্ছে। আর সেই এক কোমর জলে করে গিয়ে ঘাস কাটতে হয়, অত রিস্ক নিয়ে লাভ নেই। খরগোশের দাম পাই আর না পাই, জীবনের দামটা অনেকটা, তাই এমনি চলো যা হোক, যতই টাকা দিক তাতেই দিয়ে আসি। আটটা খরগোশ আছে, তো বোনকে ডাকলাম, ও খরগোশগুলো নিয়ে আসছে। তো আমি এখন রেডি হবো, চলো রেডি হয়ে নিই। কান্না পাচ্ছে, কান্না পাচ্ছে, মুখ দেখো দেখি কি হয়েছে।
I am তো অবাক, ভিজে চুল ছাড়া তুই জীবনে প্রথম এই চুল ছেড়ে ঘুরতে হয়।
অচ্ছি
দেখি আর ঘর থেকে কত ছোট চুল হয়ে গেছে, অনেক ছোট ছোট চুল
হুম ওটি মুখ দম নিতে পারছে, এ করে
হুম না তো মরে যাবে, কামড়া কামড়ি মনে হয় করতে খাড়া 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 করতে আওয়াজ।
হ্যাঁ মরে যাবে। না রে,
মনে তো হয় না বুঝতে।
হ্যাঁ
ও কি করছে?
হ্যাঁ
আমি তো অবাক, চুল ছেড়ে চুল ছেড়ে নাকি?
সত্যি ভিজে চুল ছাড়া কোন দিকে চুল ছাড়া দেখিনি তো কোথাও যাওয়া।
এবার আমি পাল্টে যাবো।
হ্যাঁ নিজেকে চেঞ্জ কর, যেরকম ফেসবুক বলে না ব্রেকআপ হয়ে গেলে বা কিছু হয়ে গেলে লোক চুল,
চলো আমরা এখন যাচ্ছি খরগোশ বিক্রি করে দিতে। আমার যেন মনটা একটু কিরম খারাপ খারাপ লাগছে।
আর আমার বুক ফেটে যাচ্ছে,
মনে ঈশান বলছে এ দেখবে মাসির বাড়ি গিয়ে যদি না খরগোশ দেখতে পাই কি করি।
ওই দিক থেকে হুমকি টুমকি দিচ্ছে আমার এই
ওই জন্য বিক্রি করে দিচ্ছিস
তার জন্য। এমনিতেই তো কবে থেকে বিক্রি করার কথা বলছি
বলে বলে এসছিস যে খরগোশ বিক্রি করতে যাচ্ছি।
না।
আসতেছ ভিজবে না।
হ্যাঁ না ওখানটায় ভিজে গেছিল, আমার পা ভিজে গেছে, পায়ে দেখ জল, এই দেখ জুতো পুরো ভিজে গেছে।
হুম, কত জল এপাশ ওপাশ হয়ে যাচ্ছে, কলিজা চলে যাচ্ছে, কলিজা।
কত ভালোবাসি
ও ওই পাখিগুলোর নাম কি যেন ভুলে গেছি। কি
পাখি না
ওই ডিম পায়, ডিম খায় তো, কি পাখি বেশ?
কোয়েল কোয়েল মুরগি, কোয়েল।
কোয়েল।
কোয়েল, কোয়েল পাখি
হ্যাঁ কোয়েল পাখির ডিম। বাংলাদেশে বেশি এইগুলো। ও সব চুপচাপ হয়ে গেছে। যাও আমার সুগুলুগুলো, আমার ছুগুলুরা, ছুগুলুরা ছেট আজকে ছুগুলু।
আমার জানো
আফসোস রাখতে পারলাম না,
তাকে আটকে রাখতে পারলাম।
আর কি হবে। ভয় পেয়ে আছে এরা, কোনোদিন এইভাবে আসেনি তো ব্যাগে করে।
এই গাড়ি করে আসছে, তুই একটা মেয়ে যাচ্ছে।
বলে বড় বড় কোথায় সব তো
আছে এবার
এটা কত?
আমাদের সব এক কেজি দুশো, আমাদের সব তো দেড় কেজি করে হলে এক কেজি,
আর
এক কেজি দুশো,
আর ওটা এক কেজি
এক কেজি, এক কেজি দুশো, এক কেজি পঞ্চাশ, এক কেজি দুশো টাকা।
বেশি দিন এদের মনে হয় তিন মাস মতন বয়স।
সব এক কেজি একশো বেশি।
হুম, যা হয় বল, এরা আর কত বড়
ওয়েট না হলে চলে না। এক কেজি।
যে খায় বেশি সে ভালো, আর যে খায় না,
না না না, ও ওইসব ওরা দেখে না, বিদেশে গেলে ওইসব দেখে না।
যে বেশি খায় তার একটু ওয়েটটা বেশি।
হ্যাঁ এই দেখলো, মেয়ে ছেলে নেই তো।
তাহলে বলে ধাড়ি ছিল। এটা আমার ছেলে দরকার নেই। এটা এক কেজি তিনশো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
এটা এক কেজি তিনশোর উপর।
ও দুশো হয়েছে, তিনশো।
না এটা বড় তো, ওই তো সব। এটা এক কেজি চারশো।
একটি চারশো।
হ্যাঁ দেখেছো, এই দুটোই বড়।
হ্যাঁ
আমাদের ওইসব একটু লাভ নেই।
তাহলে দেড় কেজিও হয়েছে।
আর ওই যা হচ্ছে তাই তুমি কান ধরে নিয়ে যা, কান ধরে।
আমার ভিডিওটা পাঠাবি, যে ভিডিওটা করছিস আমার ফোনে পাঠাবি।
হ্যাঁ ওই দেখ, ওই খরগোশটা কি বড়, দিদি বাচ্চা হয়েছে আবার।
কই
ওই দেখ, বাইরে থেকে দেখায়, যা বাইরে থেকে দেখায়, কি বড় খরগোশটা। ওটা সেই বড় জাত বুঝলি, ওই তো খাঁচায়, এই তো খাঁচায় বাচ্চা হয়েছে আবার।
ও বাবা, হ্যাঁ না, ছোট ছোট ও খাওয়ায়।
হ্যাঁ ওই তো খাচ্ছে। এই ঢোকো।
ও ওই দে, ওই দে, ওখানটাকে বসে আছে রে, কিরম মুখ খারাপ করে। ওই দে, ওই ওই ওই
হুম, আর কি হবে,
কালুয়া কই?
কালুয়া কোথায় ঢুকে গেছে।
মিল্কি কই?
সব আট কেজি দুশো চারশো। হ্যাঁ
ওই ওই ঢুকেছে।
মাছ এবার ভালো করে গোছাচ্ছি তো, দেখো
হ্যাঁ বলে আর কিছু পুষবো না, মায়া লাগে, মায়া বিক্রি করতে।
আমাকে ভিডিও করে পাঠাবি, ভালো করে কর।
ভালো তোলো না, আমি পয়সাটা দিই দাঁড়া,
তোর ফোনটা কর না,
আমার ভালো না, ভালো কোয়ালিটি না। উপরে উপরে দেখ,
ওইগুলো
ওই ওখানে ওখানে।
ওই মাছটা দেখ, ফোন টিভিতে দেখায় এগুলো।
হ্যাঁ
এগুলো তো একটা মাছ নেই, আগে অনেক ছিল।
এই দেখ, এখানে দেখ, এইগুলো দেখ, এইগুলো
হুম এইগুলোতে দেখ।
নিচে নিচে গোল্ডফিশ আছে।
হুম
এই দেখ, এই এই দেখ, এইটা কি সুন্দর দেখতে দেখ, এটা দেখ, এইটা দেখ কি সুন্দর দেখতে।
দাঁড়া যাচ্ছি। হুম
এইগুলো এই পোকাও চাষ করে।
পড়েছে। এই কত রকম পাথর দেখেছিস? সব পাথর এগুলো চিনির মতো।
পছন্দ করে
বলছি একটাই খারাপ।
এরকম আমাদের অন্তরা।
ফোনটা কেড়ে নিয়ে চলে যেও না যেন। চলো খরগোশ বিক্রি হয়ে গেছে, এই যে পয়সা নশো টাকা বিক্রি হয়েছে। এবারে বলছি আমার হাফ হাফ দিতে দিচ্ছে না।
আমার আমার কলিজা কাদার সিনটা দিবি কিন্তু দিবি।
কোন কাদা
ওই থাম্বনেলটা আমি একটু এরকম মুখ এরকম নিচ্ছিলাম, থাম্বনেলটা দিস, তোর ভিডিও আমি স্ট্রাইক মারবো।
মারবি। চ বাগান থেকে ঘুরে আসি। চ কাদা, চ না, আমাদের বাগানে পুরো জল কাদা, চচ্চড়ি হবে।
হ্যাঁ।
আজকে রান্নার দায়িত্ব পড়েছে আমার ওপর, রান্না করছি। মা আর বাবা গেছে বাগানে দানা বসাতে, তো কারেন্ট নেই আমাদের রান্নাঘরে, এখানটায় অন্ধকার। তো চলো রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে নিহেরে মাছের চচ্চড়ি, খয়রা ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে, আর ছেলের জন্য হবে ডিমের ঝোল, আর দিদার হবে একটা সাদা তরকারি আঝালা, আর সাথে হচ্ছে ভাত। পুরো অন্ধকার, একদম যা সব জায়গায় জল উঠে, শিল্পী সংঘের ওইদিকে কত জল রাস্তায়, ওই পুকুরটায় তো ডুবে। এপারে মাছের ঝোলটা কষে জল দিয়ে ওপারে দিয়ে দিয়েছি, আর এপারে নিহেরে মাছ চচ্চড়িটা করব। তো দুদিকে দুটো করব, এখনো দুটো রান্না বাকি। এখন বিকালবেলা সময় এখন সাড়ে পাঁচটা না ছটার ওপরে হয়ে গেছে হয়তো, তো অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো যাই হোক, আমি এখন এখানে বসে আছি। দুপুরের দিকে বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছিল, কিন্তু এখন মনে হচ্ছে দেখে বৃষ্টি আর আসবে না, আকাশটা পরিষ্কারই আছে। তো এখন আমি একটু এখানে ছাদে বসে থাকি, যেটা আমার প্রত্যেক দিনের কাজ হয়ে উঠেছে, কোনো বিকালবেলায় এক্সট্রা কোনো কাজ না থাকলে। যেমন আগের দিন আগের দিন পকোড়া করলাম যেদিন, আগের দিন তাই মনে থাকে না, আমার মাথা খারাপ হয়ে গেছে। তো যেদিন পকোড়া করলাম সেদিন আর ছাদে এসে বসে থাকতে পারিনি। তা আজকে একটু বসে আছি, কাজকর্ম সেরকম নেই। তো রান্না বান্না করেছিলাম দুপুরবেলা, এখন বিকালের কাজকর্মও হয়ে গেছে, এখন আর কিছু নেই। একটু সন্ধ্যা হোক, সন্ধ্যে দেওয়ার আগে নেমে যাব। তো এখন বসে আছি, বসে বসে ভাবছি এই টাক পড়ে যাচ্ছে, কি করি, কত চুল ছিল আমার এইগুলো সব আস্তে আস্তে আমার শেষ। আর কেমন মুখে দাগ ভর্তি, প্রচুর দাগ আমার মুখে, কি করে হলো কি জানি। তো এগুলো অবশ্য আমি সারা জীবনেও কোনো দিন খেয়াল করিনি, আগে অন্যরকম চিন্তা ভাবনা ছিল মনে, এখন আর কোনো সেরকম অন্য চিন্তা ভাবনা নেই। নিজেকে নিয়েই ভাবছি, তাই নিজের খুঁতগুলো বের করছি যে এই এই খুঁতের জন্য আমার জীবন শেষ। চলো এখানটা একটা দাগ, কি করব বলো, যাই। চলো আমার বসে থাকার মেয়াদ শেষ, পুরো অন্ধকার হয়ে আছে, আর একটু আলো করি। তো আমার বসে থাকার মেয়াদ শেষ হয়ে গেছে, চারিদিকে ঘন্টা শাঁখের আওয়াজ হচ্ছে। চলো আমিও গিয়ে সন্ধ্যা দিই, জানি না আর কত কি শেয়ার করতে পারবো, দেখি নিচে গিয়ে পারি। চলো নিচে যাই।
না ভিজিয়ে রাখো।
না না, কি করছিলে? না না না, দেখো একজন পড়া পারেনি, তার জন্য শাস্তি। পড়া না পারলেই শাস্তি পেতে হয়। ঠিক করে করো। কটা?
এক দুটো হচ্ছে দশটা।
হ্যাঁ হয়েছে? আর হবে? ভুল আর হবে? হ্যাঁ হ্যাঁ। তো দেখো ভিজা জামা কাপড়, এগুলো আধা শুকনো, তো এই ঘরে মেলে দিলাম, পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। তো রোদের তো মুখ দেখা যাচ্ছে না দু তিন দিন। তো এখানে আমার বাবাকে এখন লিখতে বসিয়েছি, সোমবার থেকে পরীক্ষা, এই কবিতাটা লিখলো। চলো আমি এখন সমস্ত পড়াচ্ছি আর লেখাচ্ছি। আর এখানে সকালবেলা আমার বোন ফ্রুটি দিয়ে গেছিল, তো এটা খাচ্ছে আর লিখছে।
খাচ্ছি সেটা
জামা পরতে হয় না একটা?
কেন?
জামা পরলে কি গায়ে চুলকায়? হ্যাঁ হ্যাঁ, চলো ওকে পরিয়ে নিই। টাটা করো। বাবা কি খাচ্ছ?
টাটা ফুটি।
চলো বন্ধুরা সবাইকে টাটা।